আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে B9 syrup. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে Folic acid 2.5 milligram. এই ওষুধটি বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরাও সেবন করতে পারবেন। এটি সেবনের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং এটি কী কী রোগে সেবন করতে হবে জেনে নেই। প্রথমে বাচ্চা থেকে শুরু করি। যে সকল বাচ্চা সহজে কথা বলে না, কথা বলার সময় হয়ে গেছে অথচ শুধু আব্বু আম্মু দাদা দাদি ছাড়া আর কিছু বলতে পারে না, সেই সকল বাচ্চাদের কথা বলার দক্ষতা বাড়ায় B9 syrup. বাচ্চা বড় লম্বা হচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে, খেলাধুলায় অমনোযোগী, খেতে চায় না বা খাওয়ার ক্ষেত্রে অমনোযোগী, সেই সকল বাচ্চাদের জন্য B9 সিরাপটি দারুণ কাজ করে থাকে। এছাড়াও শৈশবকালের ফলিক অ্যাসিডের ঘাটতি, স্মৃতিশক্তি বৃদ্ধি পাচ্ছে না, পড়ালেখায় অমনোযোগী, লেখাপড়া মনে থাকে না, বুদ্ধিহীনতায় ভুগছে, শারীরিকভাবে অনেক দুর্বল, বাচ্চার গ্রোথ হচ্ছে না, রক্ত স্বল্পতায় ভুগছে, চোখে ঝাপসা দেখে, রোগ প্রতিরোধের ক্ষমতা কম, মাঝে মাঝে ডায়রিয়া ইত্যাদি সমস্যা সমাধান করতে B9 সিরাপের কার্যকারিতা অপরিসীম। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Folic acid অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এটি সেবনের ফলে ক্ষুধামন্দা এবং রক্তশূন্যতা থেকে রক্ষা করে, বয়স্কদের শারীরিক ও মানসিক বৃদ্ধিতে সাহায্য করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে B9 syrup. খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 থেকে 20 মিলিগ্রাম প্রতিদিন একবার, শিশুদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিগ্রাম প্রতিদিন একবার। অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: B9 সাধারণত সুসহনীয়, তবে ইহা ব্যবহারের ফলে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা হতে পারে। অতি সংবেদনশীল প্রতিক্রিয়া খুব কম ক্ষেত্রেই পাওয়া যায়। সতর্কতা: ফলেট নির্ভর টিউমার থাকতে পারে এমন রোগীদের ক্ষেত্রে ইহা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। 100 ml B9 সিরাপের বর্তমান মূল্য 50 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, B9 সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। B9 সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।